আসন্ন কুরবানি ঈদে shakib khan এর তুফান সিনেমার পাশাপাশি বুবলির জংলি সিনেমা থাকবে, বাকি সব সিনেমা তুফানের ঝড়ে উড়ে যাবে। এবার এমনই একটা গুঞ্জন রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার shakib khan ও চিত্রনায়িকা শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে গত রোজার ঈদে shakib khan এর রাজকুমার সিনেমার সঙ্গে প্রতিযোগিতা করছে চিত্রনায়িকা শবনম বুবলির দেওয়ালের দেশ সিনেমাটি। তবে জানা গেছে, আগামী কুরবানি ঈদে shakib khan এর তুফান সিনেমার পাশাপাশি চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির জংলি সিনেমাটি মুক্তি দেওয়া হবে। আর তাই শাকিব বুবলির সিনেমাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ঘুরপাক খাচ্ছে, যেখানে লিখেছেন, ঈদে আসবে shakib khan এর তুফান সিনেমা। বোঝাই যাচ্ছে রোজার ঈদের রাজকুমারের মতো কুরবানি ঈদেও অন্য বাকি সব মুভির নাকানি চুবানি খাবে তুফান ঝড়ে। পাশে থাকবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির জংলি সিনেমাটি। অন্য পরিচালকদের বুঝে শুনে ঈদের সিনেমা মুক্তি দেওয়া উচিত। এ ব্যাপারটা বলিউডেও ঘটে। ঈদ পূজাতে সালমান, শাহরুখ, আমির প্রবাসীর মুভি পেলে অন্য পরিচালকরা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবার ঝুঁকি দেখে তাদের মুভি মুক্তির তারিখ পিছিয়ে দেয়। আমাদের দেশে টাকলা ইকবালের মতো প্রতিযোগিতা করতে যেয়ে ফ্লপ খায় না। শেষে কোনো হল না পেয়ে ঈদের পরে মুক্তি দিয়েছিল ডেডবডি সিনেমা। জানা গেছে, আসন্ন কুরবানি ঈদে shakib khan এর তুফান সিনেমার পাশাপাশি সিয়াম বুবলির জংলি সিনেমাটিও মুক্তি পাবে।